ভাড়া বাড়ি থেকে রহস্যজনকভাবে এক ব্যবসায়ীর দেহ উদ্ধার বর্ধমান শহরে। গলায় দাগ, শরীরে আঘাতের চিহ্ন আছে বলে জানান বাড়িওয়ালা। খুন বলে অনুমান করছেন তিনি। বুধবার রাত্রে বর্ধমানের লস্করদিঘি পশ্চিমপাড় এলাকায় ভাড়া বাড়িতে ভাড়াটের রহস্যজনক মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাস্থলে বর্ধমান থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম দোলন মণ্ডল, বয়স আনুমানিক 48। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটে তার বাড়ি বলে জানা গেছে। পেশায় ওই ব্যক্তি শহর বর্ধমানে সিগারেটের ব্যবসা করতেন।
দাদা, কি হয়েছে ঘটনাটা, কি দেখলেন?
ঘটনাটা হয়েছে বলতে সন্ধেবেলাতে আমার দাদা বাড়ির উপরে ছিল, উপর থেকে নামার সময় দেখে আমাদের এই যে জায়গাটা অন্ধকার। অন্য অন্য দিন কি হয়, সন্ধে হলে ও লাইটটা জ্বালিয়ে দেয়, কিন্তু আজকে সে জ্বালাতে পারেনি, মানে অন্ধকার দেখে আমার দাদা দরজাটাকে আওয়াজ দিয়েছে। প্রথমে দুবার আওয়াজ দেওয়ার পর উনি খোলেনি, দিয়ে দাদা দরজা খুলেছে, দরজা খুলে দেখছে যে ওই রকম অবস্থায় শুয়ে আছে, গায়ে স্যান্ডো গেঞ্জি আর নিচে খালি একটা ইনার ছিল, পরে খালি শুয়ে আছে,
কি অবস্থা শুয়ে আছে? উবুর হয়ে শুয়েছিল না চিত হয়ে?
চিত হয়ে, না উপর না চিত, এটা চিত হয়ে, চিত হয়ে, চিত হয়ে।
চিত হয়েছিল। দিয়ে তারপর
তো তারপর আমাকে কল করে, আমি দোকানে ছিলাম, দোকান থেকে এলাম, দোকান থেকে আসার পর আমি লাইটটা জ্বালালাম, বাড়ির লাইটটা জ্বালিয়ে দেখলাম যে এরকম অবস্থা যেরকম বলল। তারপরে বাড়িতে পাড়ার জানানো হলো, কাউন্সিলরকে জানানো হলো, থানায় গিয়ে বলে আসা হলো।
দাঁড়ান দাঁড়ান,
তারপরে এসেছে প্রশাসন, এসেছে প্রশাসনকে দেখে তো মনে হচ্ছে মার্ডার,
কি মনে করছেন এটা মার্ডার? দেখে মনে কি, কেন দেখে মনে হচ্ছে মার্ডার? কি দেখলেন?
কারণ গলায় দড়ির দাগ আর হাতের এই বাঁ হাতটা পুরো রিস্টটা বাঁধা, মানে রক্তের দাগ বাঁধা।
আচ্ছা, দরজাটা তখন কি ভেজানো ছিল, বন্ধ ছিল দরজাটা?
না না, খালি জাস্ট ভেজানো ছিল, জাস্ট লাগানো ছিল, এমনি কিছু ছিল না।
দরজাটা ভেজানো ছিল। আচ্ছা, দিয়ে তারপরে ডাকাডাকি করছে, শুনতে পেলেন না?
না, টাকা দিয়ে এটা ভাড়া থাকতো আমাদের বাড়ি।
কে হয় এটা? কাদের বাড়ি? আপনাদের বাড়িতে ভাড়া থাকতো?
হ্যাঁ, আমাদের বাড়িতে 5 থেকে 6 মাস হবে, 5 মাস হবে হার্ডলি, 5-6 মাস।
কতদিন ধরে ভাড়া থাকতো? পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, পুলিশকে বলা হয়েছে, পুলিশ দেখলো, এবারে ওনারা যা ভালো বুঝবেন। ভাই আসল মঙ্গলকোট, আসল বাড়ি মঙ্গলকোট।
এদের আসল আচ্ছা, এর নামটা কি যে মারা গেছে?
ভালো নামটা জানা নাই, কিন্তু ডাক নামটা হচ্ছে দোলন।
দোলন কি?
দোলন কই রে ভাই? এ ভাই দোলন কি রে? শেখ দোলন না কি ওরকমই কিছু, শেখ দোলন।
শেখ দোলন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শেখ সাজিদ হোসেন, লস্কর দিঘি, পশ্চিমপাড়।
এটা কোন জায়গা?
স্থানীয় তৃণমূলের কাউন্সিলর অরূপ দাস, তিনি এই বিষয়ে ঠিক কি জানালেন আমরা শুনে নেব।
ঘটনাটা তো আমরা তো রোজই পার্টি অফিসে থাকি, রোজই আসি আমরা।
হাত ঢুকছে, মুখের মধ্যে দিয়ে দিচ্ছে
আজকে আমি 7:30টার সময় একটা ফোন পেলাম এই বাড়ির মালিকের ছেলের কাছ থেকে, আবিদ বলে, যে ওদের বাড়িতে বুঝি এই দোলনবাবু ভাড়া এসেছিলেন মাস 7-8 আগে। তারপরে আজকে ওরা সন্ধ্যে থেকে দেখছে যে দরজা বন্ধ।
তখন ওরা আমাদের এখানে আলমগীর মল্লিক আছে পাশে, ওর বাড়ি, ওকে ডাকে, দিয়ে দেখে যে এই অবস্থায় পড়ে আছে। আমাকে ফোন করে, আমি বললাম আগে পুলিশে সংবাদটা দাও, তারপরে পুলিশ আসুক, তারপরে না হলে তো আমরা কিছু বলতে পারবো না। ঘটনাটা কি তা শুনলাম উনি খুব ব্যবসা ট্যাবসা করতেন, সিগারেটের ব্যবসা করতেন এবং অনেক মানুষই এখানে যাতায়াত করতো যারা মালপত্র নিতে আসতো। এখন ঘটনা কি এই মুহূর্তে তো আমরাও বলতে পারবো না, পুলিশের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আমরা কোনো মন্তব্য করতে পারবো না।
কি অবস্থায় পড়েছিল, কি দেখলেন এসে?
আমি এসে যেটুকু দেখেছি, যে অবস্থায় একটা হাঁটু ওপরের দিকে ছিল, গলায় দাগ এবং বোধহয় একটা জাঙ্গিয়া পরা, একটা গেঞ্জি পরা ছিলেন। আমি এইটুকু এসে দেখেছি।
কি মনে হচ্ছে প্রাথমিকভাবে দেখে কি মনে হচ্ছে?
দেখুন, আমার ব্যক্তিগত ধারণা নিশ্চয়ই কোনো একটা খুন টুনের ব্যাপার এবং ব্যক্তিগত শত্রুতাও থাকতে পারে, ব্যবসায়িক শত্রুতাও থাকতে পারে। এটা যতক্ষণ তো সবটাই তো তদন্তের ব্যাপার, যতক্ষণ না তদন্ত হচ্ছে আমরা কিছুই বলতে পারবো না। আমাদের একটা অনুরোধ, আমরা এলাকার লোকেরা, যে অন্তত যথাযুক্ত এর তদন্ত হোক। যদি পোস্টমর্টমের পর জানা যায় খুন, তাহলে সেই দোষী ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।